নদীমাতৃক আমাদের রাজ্য। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জালের মতো ছড়িয়ে রয়েছে হাজার নদী। আমাদের শিল্প, কৃষ্টি সবকিছুই নদী নির্ভর। কিন্তু অপরিকল্পিত উন্নয়নের জন্য আমরা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি অগুন্তি নদীকে। ডুলুং আজ মৃতপ্রায়, মরতে বসেছে শিলাবতী ও কেঠিয়া। নদী খাতের জমি দখল করে গড়ে তোলা হচ্ছে অবৈধ নির্মাণ। নদীর বুক খাবলে তোলা হচ্ছে বালি। গ্রীষ্মে নদীর শ্বাস ওঠে, কিন্তু বর্ষা এলেই নদী তার উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নেয়। চন্দ্রকোনায় শিলাবতী নদীর জলস্তর বিপদসীমা ছুঁয়েছে। নদীর জল ঢুকেছে লোকালয়ে। শিলাবতী ও কেঠিয়া এই দুই নদীর জল ডুবিয়েছে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তা। জল আরো বাড়লে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। ফি বছর বর্ষা এলে ঘাটালবাসীদের মনে চেপে বসে এক চেনা আতঙ্ক। গোটা এলাকা জলমগ্ন হয়ে বিপর্যস্ত হয় জনজীবন। ঘাটাল মাস্টার প্ল্যানের গাজর ঝোলানো হয় নিয়ম করে, কিন্তু সেই প্ল্যান কবে বাস্তবায়িত হবে জানা নেই কারো। এবারেও একটানা বৃষ্টিপাতের জেরে জলমগ্ন পরিস্থিতি বিভিন্ন এলাকায়। ঘাটালের নদী ও খালে বেড়েছে জলস্তর। প্রশাসনের তরফে চলছে নজরদারি। দুশ্চিন্তায় দিন কাটছে ঘাটালবাসীর। একই জলছবি ঝাড়গ্রামেও। ডুলুং নদীর সেতু দুটি এলাকার জনসংযোগের একমাত্র মাধ্যম। ডুলুং নদীতে হঠাৎ জলপ্রবাহে ডুলুং সেতু জলের তলায়। সাধারণ মানুষ থেকে শুরু করে অ্যাম্বুলেন্সকে ঘুরে যেতে হচ্ছে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা। সমস্যা নতুন নয়, ডুলুং নদীর এই সমস্যা প্রতি বছরের। বাংলার নদীগুলি দীর্ঘকাল পড়ে আছে সংস্কারের অভাবে। নদীকে নিংড়ে নিজের আখের গোছাচ্ছে সমাজ, কিন্তু নদীর দুঃখ কেউ বোঝে না।